নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমত সবাইকে জানাই একটি মিষ্টি সকালের শুভেচ্ছা ও হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। সবাই খুব ভালোভাবে কাটাও নতুন বছর, সবার সব স্বপ্ন পূরণ হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাকেও তোমরা আশীর্বাদ করো, তোমরাও আমার পরিবার, তো আমাকে আশীর্বাদ করো আমারও যেন স্বপ্নগুলো সব সত্যি হয়, পূরণ হয়। তো আমি প্রতি বছর কী করি বলো তো, নতুন বছরে আমি মায়ের কাছে পুজো দিই, তো সেটা এবছরও আমি করব, যার জন্য একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা একদম নুনটিয়া চলে এসেছি। তো আমি যাচ্ছি এখন আমাদের বাগনান খালোর কালীবাড়ি মায়ের কাছে পুজো দিতে। তো প্রতি বছর যেহেতু পুজো দিয়ে দিনটা শুরু করি, সেই জন্য আমি এবছরও যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। তো মায়ের কাছে পুজো দেওয়াটা আমার প্রতি বছরই হয়। তো দেখো একদম পৌঁছে গেছি আমি সকাল সকালই তো মায়ের মন্দিরে। আর এবার আমরা গাড়িটা পার্কিং করব, তারপর মন্দিরের ভেতর ঢুকবো। তো দেখতেই পাচ্ছ এখনই পার্কিংয়ের এখানে কতটা ভিড়। তো দেখো অবস্থাটা, আমরা সবাই মিলেই এসেছি পুজো দিতে, তো পুরো পরিবার মিলেই আমরা আসি পুজো দিতে। তো এখন দেখতে পাচ্ছ কতটা হারে ভিড় হয়েছে। তো আমরা এবার দাঁড়িয়ে আছি, দাদাভাই একটু মালাটা আনতে গেছে ঠাকুরের। তো মালাটা আমরা অনেক খুঁজেছিলাম, কোথাও পাইনি যেহেতু, তো মন্দিরের সামনেই পাবো, সেই জন্য দাদাভাই আনতে গেছে মালাটা। আর দেখতেই পাচ্ছ কতটা লাইন দিয়ে সেদিকে যেতে হবে। আর যেহেতু মায়ের এখানে দ্বারটা খুলেও দিয়েছে, কিন্তু এখানে পুজো হচ্ছে না, হচ্ছে এটা ওই যেখানে জগদ্ধাত্রী মন্দির আছে ওখানে পুজো হচ্ছে। তো ওখানে লাইন দিয়ে আমাদের যেতে হবে। দেখো আমি এখনই ভয় পেয়ে গেছি যে কতটা লাইন হবে, কতটা কি হবে, কেননা প্রতি বছরই ভিড় হয়। আর মায়ের আজকে যেহেতু একদম বৃহস্পতিবারও পড়েছে, তোমরা জানো দু হাজার ছাব্বিশ নিউ ইয়ার একদম, সেই জন্য ভিড়টা আরও বেশি হয়েছে। তো চলো আমরা লাইনে দাঁড়িয়েও পড়েছি, এবার আমরা ভিতরটায় ঢুকবো মন্দিরে। তো দেখো লাইনটা কতটা যাচ্ছে। তো দেখো একটু একটু করে লাইনটা এগোচ্ছে, আর আমরা এবার এগিয়ে গিয়ে লাইনটা এগিয়ে গেলেই আমরা পুজোটা দেবো। তারপরে এখানে এসে মাকে দর্শন করব। তো মায়ের এখানে তারপর ধূপবাতি জ্বালারও আছে, আর এখানে বাবা মহেশ্বরেরও মন্দির আছে, আর মা শীতলা মায়েরও মন্দির আছে, এগুলো দর্শন করবো আমরা, ধূপবাতি জ্বালবো। তো আমাদের এখানে আমরা বাবা মহেশ্বরের কাছে চলে এসেছি। তো দেখো ভিড়টা, দেখো এখন ভিড়টা কতটা হারে বাড়ছে। দেখো পুজো দেওয়া সম্পূর্ণ। তো পুজো দেওয়ার পর আমরা যে বাতি ধূপ এগুলো সব জায়গায় জ্বালানো হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো এবার আমরা এখানটা একটু দাঁড়িয়েও আছি, একটু ফটো টটো তুলছি। তো দেখতেই পাচ্ছ মা বাবা সবাই আছে। তো এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়বো। তো দেখো বাড়ি এসে একদম চেঞ্জ করে তোমাদের কাছে চলে আসলাম। তো যাই হোক, তোমরা আমার পুরো দিনটাই দেখলে, তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। এখনের মতো সবাইকে টাটা, বাই বাই।